আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাঙ্ক্ষিত আমার এই মুরগিটি কতদিন? 60 দিন প্লাস হয়েছে এইটি। আর হচ্ছে নিচে দেখো, এই যে নিচের গুলো টোটাল 60 দিন প্লাস হয়েছে, অথবা 61 দিন হইতে পারে, 61 দিন হবে। ওজন মাপ দিলাম, কিছু কিছু ক্ষেত্রে 900 গ্রাম হয়েছে, কিছু কিছু মুরগি 880 গ্রাম হয়েছে, কিছু কিছু আবার 680 গ্রাম হয়েছে মুরগিগুলো। তো আপাতত একটু অসুস্থ আছে মুরগি, শারীরিকভাবে সামান্য একটু অসুস্থতা ভোগ করতেছে, প্রচণ্ড গরমে তাপ বেশি, আর বিশেষ করে এটা আবদ্ধ একটা রুম, অনলি একটা জানালা আছে, ফ্যান দিয়ে রাখছি, এজন্য মুরগি একটু লিটারটা একটু লিকুইড হচ্ছে। তো আশা করি ওষুধ চলতেছে, ভালো হয়ে যাবে। অর্গানিকভাবে মুরগি পালন, এটি brown cock, not only farm poultry যেটাকে বলা হয়, যে পোলট্রি 30 দিনে হয় 1.5 কেজি উপরে, 30 দিন 35 দিনে 2 কেজি হয়ে যায়। আর এটি হবে 90 দিনে অনলি 1 কেজি প্লাস হয়ে কিছু কিছু মুরগি অথবা 1200 গ্রাম হইতে পারে, 1.5 কেজি হইতে পারে। সমান 90 দিন পারলে কিছু কিছু মুরগি 1.5 কেজি হবে, আর কিছুটি নিচে হবে, 1 প্লাস হবে, 1 কেজি প্লাস হবে। তো এটি কিন্তু ওই বাজারের পোলট্রি না, এটি অনেক বড় মাশাআল্লাহ। একটা দেখাই, এই যে মাশাআল্লাহ, এই যে অনেক লম্বা, এই যে অনেক লম্বা, এই যে অনেক লম্বা ব্রাউন কক। এটি হচ্ছে ব্রাউন কক। এটি বিয়ে কোনো অনুষ্ঠানে রোস্ট করার জন্য যে মুরগিগুলো, এগুলো এটি মুরগি অনেক টান, আর বিশেষ করে আমি অর্গানিক ভাবে লালন পালন করতেছি।